এলাকার মাফিয়াদের 1 লক্ষ টাকা প্রণামী না দিয়ে জায়গা কেনায় লক্ষণ সাহা নামে রবিবার সকালে এক ব্যক্তিকে দোকানে ঢুকে রড, পাইপ ও কাঠের চেলি দিয়ে আক্রমণ করে রক্তাক্ত করে কাকড়াবন এলাকার নব্য মাফিয়ারা। কাকড়াবন থানায় দৌড়ে গিয়ে আশ্রয় নিয়ে প্রাণ রক্ষা করেন বাজার ব্যবসায়ী লক্ষণ সাহা, বাবুল দেব, জামাল মির্দা, রাজেশ সরকার, নিখিল সাহা ও নারায়ণ সাহা। তাদের প্রত্যেকের বাড়ি ওই এলাকায়। অভিযোগকারিনী আরও জানিয়েছেন, গতকাল রাতেও উনার বাড়িতে মদের বোতল ও ইট পাথর দিয়ে বাড়িতে হামলা চালিয়েছিল ওই দুষ্কৃতিকারীরা। আজ সকালে নিজ দোকানেই ওই মহিলার স্বামীর উপরে এই আক্রমণ সংঘটিত করে তারা।
ঘটনা হয়েছে গত শুক্রবার থেকে রাত্রে 9টা বাজে হেরে যায় সেটা বাড়িতে যেয়ে শাসে এসে যে আমরা জায়গা কিনছি, তাদেরকে টাকা দিতে হইব। তারা কইছে, কয় জায়গার ভেজাল সার, নাইলে দোকান খুলতে পারতি না। 1 লাখ টাকা দাবি করছে আমরা থেকে, আমরা সাধ্য নাই তারা দেওয়ার মতো এত টাকা। তারা এরকম কইছে যে দোকান খুলতে পারতি না। তারপরে পরের দিন হ্যাঁ যাইয়া দোকান খুলছে, খুলছে পরে দোকান যাইয়া সেটা বন্ধ করে দিছে। পাশে আশেপাশে সব দোকানদারের মানা করে দিছে যে যদি দোকান খুলে তারারে জানাইতো, পার্টি অফিসে ফোন করতো, এই কথা কইছে। এরপরে তার হেরে দোকান থেকে বাইর করে দিছে, হ্যাঁ দোকান থেকে বাড়িতে আইয়া পড়ছে। এরপরের দিন কালকে রাত্রে, গতকালকে রাত্রে বাড়ির মধ্যে 9:30টা নাগাদ যাইয়া সেটা অনেক লোক যাইয়া মানে মদের বোতল, পাথর, ইট দিয়া বাড়ি করে অনেক হামলা করছে, ইটাইটি করছে, কেউ বাড়ি থেকে বাড়িতে পারছে না। তারপরে কালকার রাত্রে ঘটনা গেল। আবার আজকে সকালে হ্যাঁ দোকানে আইছে, দোকান খুলতে বইলা, দোকানে ঢুইকা সেরা হ্যাঁ আয়া সেরা কয়েকজন, চার পাঁচজন মিললা রড আর জলের পাইপ এটি দিয়া হেরে প্রচণ্ডভাবে মারধর করছে। কইরা হ্যাঁ নিজের আত্মরক্ষা থেকে দৌড়াইয়া থানা আমরা সামনে দৌড়াইয়া থানার ভিতরে যাইছে। হেরা দৌড়াইতে দৌড়াইতে কারেন্ট অফিস পর্যন্ত তারা গেছে, যাইয়া সেটা হেরে মারছে। এরপর আত্মরক্ষার লেগে থানার যেয়া পড়ছে, থানার মানে প্রশাসনের সহায়তা হে বাচ্চা গেছে প্রাণে। আজকে হের মৃত্যুর লাশ আইলে হইলে মানে এরকমভাবে তারা মারধর করছে, সারা শরীর হাত টাত রাখছে না, মাইরা রক্তাক্ত করে রাখছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.
আঙ্গুল খুললা বাড়ির।
রডটা বসি।
পিঠে আছে।